আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলে ভালো আছেন। আমাদের ভিডিওগুলোতে মূলত বেশ কিছু ভাই কমেন্ট করেছেন যে ভাই আমি রাশিয়াতে যেতে চাই এবং রাশিয়া থেকে আমি কি বেলারুশ দেশটিতে মুভ করতে পারবো বৈধভাবে বা অবৈধভাবে। তো এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যারা বাংলাদেশ থেকে এই রাশিয়া দেশটিতে এখন চেষ্টা করছেন যাওয়ার জন্য, এবং অনেকেরই কিন্তু আসলে জানার ইচ্ছা থাকে এই বিষয়গুলো যে সেখান থেকে মুভ করা যাবে কিনা বেলারুশে, আর এটা কিন্তু অবশ্যই আপনাদের জেনে রাখা উচিত। তো সে কারণেই আজকে ভাবলাম আপনাদের মাঝে এই বিষয়টা নিয়ে আমরা ভিডিও দিই, সেজন্যই কিন্তু আজকের ভিডিওটি আমরা বানিয়েছি। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের তথ্য কিন্তু আপনারা এই সম্পর্কে জানতে এবং বুঝতে পারবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নেক্সট টাইমে যখনই আমাদের এই চ্যানেলটিতে বিভিন্ন দেশের ভিডিও আপলোড দিব তখনই কিন্তু সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা রাশিয়া থেকে বেলারুশে মুভ করা যায় কিনা এই বিষয়গুলো বেশ কিছু তথ্য বা বেশ কিছু ধারণা আপনাদেরকে আমরা এই ভিডিও থেকে দিই। আচ্ছা, আপনাদেরকে বলি যে দেখুন, যারা বাংলাদেশ থেকে রাশিয়াতে যাচ্ছেন, আবার অনেকেই আছেন ডিরেক্টলি বেলারুশে যাচ্ছেন। তো বেলারুশ দেশটি একটি সময় ছিল যখন আপনার এই দেশটি কিন্তু রাশিয়ার অন্তর্গত ছিল, তবে বর্তমানে এই দেশটি কিন্তু এখন স্বাধীন। বেলারু আপনার রাশিয়া থেকে দেশটি কিন্তু এখন স্বাধীন, তারা তাদের মতো কিন্তু দেশ পরিচালনা করছে এবং অনেকেই আছেন যারা এই দেশটি এখন যাওয়ার জন্য কিন্তু চেষ্টা করছেন। তো আপনারা জানেন কিনা জানি না, বর্তমানে অলরেডি কিন্তু বেশ কিছু বাংলাদেশি এখন বেলারুশে কিন্তু অবস্থান করছে এবং তারা অলরেডি কিন্তু কাজ করছে, ঠিক আছে। তো এখন অনেকেই জানতে চাচ্ছেন যে আমি রাশিয়াতে যেতে চাই এবং রাশিয়া থেকে আমি কি বেলারুশে মুভ করতে পারবো বৈধ উপায়ে বা বাই রোড দিয়ে। তো বাই রোডের যে বিষয়টা, বাই রোড সম্পর্কে আপনাদের হয়তো কম বেশি ধারণা সবারই আছে, কারণ বাই রোড হচ্ছে একটি অবৈধ রাস্তা, এখানে অনেক রিস্ক নিয়ে কিন্তু আপনার জীবনের ঝুঁকি নিয়ে আপনাকে যেতে হবে। এটা সম্পূর্ণটাই কিন্তু আপনার উপরেই আসলে নির্ভর করছে এখন আপনি কি করবেন, আপনি কি বাই রোড দিয়ে যাবেন বেলারুশে নাকি আপনি বৈধভাবে যাবেন। দেখুন, বাই রোড দেওয়ার তো ভাই সিস্টেম এটা অবশ্যই আপনারা জানেন, বাঙালি যেভাবে হোক সিস্টেম করে তারা বাই রোডে কিন্তু পাঠিয়ে দিবে, যে সিস্টেমে হোক না কেন, হ্যাঁ। আর যেটা অরিজিনালি আপনি অথেন্টিকভাবে ভিসা করে যেতে চাচ্ছেন সেটা কিন্তু অবশ্যই আপনি রাশিয়া থেকে করতে পারবেন। আপনার যে ছুটির সময় আসবে ওই সময় কিন্তু আপনি কোম্পানি থেকে এনওসি পেপারস নিয়ে সেখান থেকে কিন্তু আপনি মুভ করতে পারবেন আপনি এই বেলারুশ দেশটিতে, ঠিক আছে। তো অনেকেই কিন্তু এই বিষয়গুলো আমাদের কাছে কমেন্ট করে জানতে চেয়েছিলেন আদৌ কি সেখান থেকে মুভ করা যাবে। তো অবশ্যই আপনি ভাই সেখান থেকে মুভ করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু একটি বিষয় আপনাদের মাথায় রাখা লাগবে যে বর্তমানে এখন যারা রাশিয়াতে যেতে চাচ্ছেন বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যে ধরনের হাইপ আমাদের বাংলাদেশ থেকে উঠেছে রাশিয়ার, সেইভাবে কিন্তু ভিসা হচ্ছে না। একটু ভালোভাবে যাচাই বাছাই করে সঠিক মাধ্যম ধরে তারপরে কিন্তু আপনারা এই রাশিয়া দেশটিতে চেষ্টা করবেন এবং আপনি রাশিয়াতে যাওয়ার পরেই কিন্তু সেখান থেকে বেলারুশে মুভ করতে পারবেন না, এটাও কিন্তু অবশ্যই জানার বিষয়, ঠিক আছে। আপনি যে এখান থেকে রাশিয়াতে যাচ্ছেন, রাশিয়াতে যাওয়ার পরেই যে সেখান থেকে আপনি মুভ করতে পারবেন বেলারুশে, এটা ভাবাও কিন্তু ভুল। আপনারা কোনোভাবেই সেখানে মানে সেম টাইমে আপনি সেখান থেকে মুভ করতে পারবেন। অবশ্যই কমপক্ষে আপনার ছয় মাস থেকে এক বছর স্টে করাই লাগে, তারপরে যদি আপনি কোনো সিস্টেমে সেখান থেকে মুভ করতে পারেন, ঠিক আছে। আর মূলত রাশিয়াতে স্যালারি কিন্তু অনেক ভালো। যারা কাজ জানেন, যারা স্কিল ওয়ার্কার আছেন মূলত তারা কিন্তু রাশিয়া থেকে বেশ ভালো ইনকাম করতে পারেন। মান্থলি সত্তর আশি হাজার টাকা কিন্তু আপনি অনায়াসে ইনকাম করতে পারবেন যদি আপনার কাজের দক্ষতা থাকে। আবারও বলছি, যদি আপনার কাজের দক্ষতা থেকে থাকে তাহলে কিন্তু আপনি রাশিয়া থেকে সত্তর আশি হাজার টাকা আপনি অনায়াসে ইনকাম করতে পারবেন রাশিয়া। মূলত রাশিয়াতে আপনি যদি কাজ জেনে যেয়ে থাকেন সেক্ষেত্রে আপনি রাশিয়াতে কিন্তু ইউরোপের মতন স্যালারি আপনি সেখান থেকে তুলতে পারবেন। কারণ রাশিয়াতে মানে স্কিল ওয়ার্কার যারা থেকে থাকে তাদের কিন্তু সেই জায়গাতে ডিমান্ড কিন্তু অনেক বেশি। কারণ রাশিয়াতে বেশ কিছু সময় দেখা যায় তারা বাংলাদেশের সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে কিন্তু শ্রমিক নিয়ে থাকে, আবার অনেক সময় দেখা যায় ডেলিগেটের মাধ্যমেও কিন্তু রাশিয়াতে শ্রমিক যায়। তো আপনারা যদি রাশিয়াতে যেতে চান অবশ্যই এই দেশটি সম্পর্কে একটু খোঁজ খবর নিয়ে যাবেন। আরও বেশ কিছু বিষয় আমাদের সামনে এসেছে, সেটা হচ্ছে অনেক ভাই বলেছেন যে ভাই আমার কাছ থেকে আট লক্ষ টাকা চাচ্ছে রাশিয়াতে যেতে হলে, আবার অনেকেই বলছেন যে ভাই আমার কাছ থেকে অনলি চার লক্ষ টাকা চেয়েছে রাশিয়াতে যেতে হলে। তো মূলত সমস্যাটা কোন জায়গাতে, কারো কাছ থেকে আট লক্ষ নিচ্ছে, আবার কারো কাছ থেকে দেখা যাচ্ছে যে চার লক্ষ পাঁচ লক্ষ হয়ে যাচ্ছে। দেখুন এগুলো আপনার মানে কাজের উপরে নির্ভর করছে, আপনি কী টাইপের কাজের উপরে যাচ্ছেন। এখন আপনি যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার খরচটা কিন্তু দেখা যাচ্ছে বেশি লাগলেও আপনি সেখান থেকে ইনকাম ভালো করতে পারবেন। আবার দেখা যাচ্ছে আপনি সাধারণ শ্রমিক হিসেবে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনার মান্থলি দেখা যাচ্ছে রাশিয়াতে আপনি পঞ্চাশ ষাট হাজার টাকা কিন্তু অনায়াসে আপনি ইনকাম করতে পারবেন। আবার রাশিয়াতে যারা স্টুডেন্ট হিসেবে যায় সেখানে তারা পার্ট টাইম জবও কিন্তু সেখান থেকে মানে খুঁজে নিয়ে কিন্তু করতে পারে, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আরও বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার। তো ভালো থাকবেন সবাই, আর যারা আমাদের চ্যানেল নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।